বারাসাত ডাকবাংলো মোড় থেকে চাপাডালি মোড় যাওয়ার যশোর রোডের বেহাল রাস্তায় গাড়ি চালাতে গিয়ে প্রায়শই সেখানে দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার সকালেও সেখানে এক পথ দুর্ঘটনায় স্কুল ছাত্রী আহত হয়। এবার সেই নিয়ে পথ অবরোধ করল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি। মঙ্গলবার রাস্তা সরানোর দাবি নিয়ে দলের কর্মীদের সঙ্গে নিয়ে পথ অবরোধ করেন তারা। এদিন বিকেলে শেঠপুকুর অঞ্চলে ওই পথ অবরোধ হওয়ায় বারাসাত জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এদিন পথ অবরোধ চলাকালীন রাস্তায় হয়ে থাকা গর্তে গাছের চারা লাগিয়ে দেওয়া হয় পথ অবরোধকারীদের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচি নিয়ে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য ও উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক সঞ্জীব চট্টোপাধ্যায় জানান,
রাস্তার বেহাল দশা, সারা রাজ্য জুড়ে বেহাল এই দশার প্রতিবাদে আমরা চেষ্টা করছি। বারবার জেলা প্রশাসনকে বলা হয়েছে, তারা গা করছেন না। আজকে সকালেও দুর্ঘটনা ঘটেছে, এই অবস্থা মেনে নেওয়া যায় না। জেলা শহরে জিনিস মেনে নেওয়া যায় নাকি? সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করলাম, মানুষের প্রয়োজনীয় অবরোধ চলবে
কিন্তু রাস্তাটা তো দীর্ঘদিন ধরে খারাপ আছে। এখন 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 রাস্তার কাজ শুরু হয়েছে।
দীর্ঘকাল ধরে। কোথায় শুরু হয়েছে? কোথাও শুরু হয়নি।
কোথায় একটু দেখা যাচ্ছে।
টেন্ডার হয়েছে, চুরি হবে, ডাকাতি হবে, তার জন্য সব দেখানো হচ্ছে। কোথায় শুরু হয়েছে? বর্ষার সময় রাস্তার কাজ হয় নাকি? বর্ষার আগে রাস্তার কাজ হয়, রাস্তা ভাঙলে হয় না। প্রতি বছর যেমন ড্রেনে জল জমলে ড্রেন কাটা হয়, একইভাবে রাস্তা ভাঙলে রাস্তার কাজ হয়। এটা তো নির্দিষ্ট প্রসেস, তো সেই প্রসেসটা হবে না কেন? তো মানুষের ভোট নিয়েছে, সেই বিধায়কের দায় হচ্ছে সাধারণ মানুষের প্রশ্নে তাদের যে জ্বালা যন্ত্রণা তিনি জানাবেন সরকারকে, থ্রু স্টেট গভর্নমেন্ট তিনি দেশের সরকার সিপিডব্লিউডি কে জানাবেন। যেহেতু না তাকে বিধায়ককে তো শুধুমাত্র রং তুলি লাগানোর জন্য কেউ দেয়নি, তিনি বেঁচে আছেন না মারা গেছেন কথা কেউ জানে না। তো সেই বিধায়ককে দায়িত্ব নিতে হবে। কোথায় তিনি? কাল বাদে পরশু বিধানসভা নির্বাচন, তিনি আবার চলে আসবেন এখানে। মানুষ তাকে ভোট দিয়েছে তো। প্রতিদিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আজকে গার্লস স্কুলের মেয়েদের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো তার প্রতিবাদে অবরোধ করছি।
Khoj Khobor, Barasat.